তো প্রিয় দর্শক, যেটা মেচেদা বাস স্ট্যান্ডের দিকে যেতে হয় রাস্তাটা, সেই রাস্তার গায়ে যে প্যান্ডেলটার থিমটা দেখতে পাচ্ছেন, সেই থিমটা করেছে কোলাঘাট থেকে Shyam Vai। সরাসরি আজকে আপনাদের দিকে এই প্যান্ডেলটাও দেখাচ্ছি ভিডিওর দ্বারায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো খুব তাড়াতাড়ির মধ্যে আছি যে দোকান খুলতে হবে আপনাদের দিকে আজকে মেচেদা দেখানোর জন্য। ভালো আছে তো? তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম মেচেদার এই প্যান্ডেলটা একদম অসাধারণ হয়েছে, ঝাকাস একদম, যেটা বাস স্টেশনের দিকে যাচ্ছে আরাধ্যা থেকে দেখে আসার পর এই প্যান্ডেলটাও 2024 সালে প্রত্যেক বছর কিন্তু একদম ঝাকাসভাবে ধামাকাদারভাবে প্যান্ডেলগুলো করে। তো দেখতে পাচ্ছেন ধামাকাদার প্যান্ডেল সুতো দিয়ে কীভাবে বানিয়েছে দেখুন। তো অসাধারণভাবে বানিয়েছে বন্ধুরা। আর অ্যাকচুয়ালি আমার ওয়্যারলেস তারটা খারাপ হয়ে গিয়েছে, পুরো ৫,৫০০ টাকা পুরো খরচা আছে, ৫,৫০০ টাকার মতন। তো দেখতে পাচ্ছেন আগলি দিকে একটা পুরো ট্যাক্সার রয়েছে, আর টিনাও রয়েছে। টিনা কেমন লাগছে?
খুব ভালো।
তো খুব ভালো লাগছে। তো চলুন আপনাদের দিকে পুরো ভিতরটা পরিদর্শন করিয়ে দিচ্ছি এই ভিডিওর দ্বারা, একদম ঝ্যাকাসভাবে লাগবে। আর ভিতরটা দেখতে পাচ্ছেন এখনও কাজ চলছে। তো দেখতে পাচ্ছেন ঠাকুর একদম রেডি হয়ে গিয়েছে বন্ধুরা, ঠাকুর একদম রেডি হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আগলি দিকে এখন বেড়া রাখা রয়েছে। তো দেখতেই পাচ্ছেন ঠাকুরটা খুব সুন্দর, একদম কাছ থেকে আপনাদের দিকে দেখাচ্ছি একটু। তো দেখুন ঠাকুরটা একদম অসাধারণ হয়েছে 2024 সালে। তো আপনারা সবাই আসবেন এখানে প্যান্ডেল দেখতে। প্রত্যেক বছর কিন্তু খুব সুন্দরভাবে ছোটো রূপে এত সুন্দরভাবে ঝাঁকাসভাবে প্যান্ডেল হয়, আপনারা না এই জায়গায় আসলে বুঝতে পারবেন না। তো Shyam Vai আপনাদের দিকে পুরো এই ভিডিওর দ্বারাই, একই ভিডিওর দ্বারাই পুরো দেখিয়ে দিলাম প্যান্ডেলটা। আশা করছি আপনাদের সবাই ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটাকে একটু লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটা ফলো করে রাখুন। কেন বলুন তো, আমরা বিভিন্ন জায়গায় ভিডিওগুলো বানাতে যাই। দেখতেই পাচ্ছেন একদম দূর থেকে পুরো যেটা ভেবেছিলাম সেরকমই হয়েছে। পুরো বৃষ্টি হলেও কোনো কিছু হবে না, ঝড় হলেও কিছু হবে না, জল হলেও কিছু হবে না। পুরো দেখতে পাচ্ছেন বাঁশের উপরে এটা পুরো মাকড়সার জাল করেছে, দেখতে পাচ্ছেন মাকড়সা, সেই জাল পুরো করেছে থিমটা। তো চলুন এখান থেকে গিয়ে আরও একটা প্যান্ডেল দেখাই। এখান থেকে গিয়ে আপনাদের দিকে আরেকটা থিম দেখাই। মেচেদায় তিনটা প্যান্ডেল খুব ফেমাস হয়, তো প্রত্যেকটা প্যান্ডেল কিন্তু একদম সুপারভাবেই সাজানো হয়েছে। এখান থেকে আবার আমরা বেরিয়ে যাচ্ছি বন্ধুরা সেই প্যান্ডেলটা দেখানোর জন্য। আর টিনা দেখাবে তো?
হ্যাঁ দেখাবো।
ধরে রাখো প্যান্ডেলটা এরকম ধরো। তো চলো বন্ধুরা বেরিয়ে যাচ্ছি, টিনা আছে সাথে। তো অসাধারণ, আমরা এখন বাস স্ট্যান্ডের দিকে না গিয়ে বাস স্ট্যান্ডের উল্টো দিকে যাচ্ছি। সরাসরি বেরিয়ে যাচ্ছি বন্ধুরা। দেখা দেখা দেখা। তো ঝাঁকাসভাবে কিন্তু আপনাদের দিকে দেখাবো পুরো প্যান্ডেলটা এই ভিডিওর দ্বারায়। তো দেখতে থাকুন, সাথে থাকুন। বাঁ দিকটা দেখা।
তো প্রিয় দর্শক, এটা আমাদের থার্মাল গেটের আগলি দিকেই কিন্তু হয়েছে থিমটা, আপনারা সবাই জানেন। একদম দেখতে পাচ্ছেন বাস স্টেশনকে যার যে সামনেই যে ফ্রন্টটা রয়েছে। তো আপনাদের দিকে এই প্যান্ডেলটা Shyam Vai kolaghat থেকে সরাসরি দেখাবো। আগলি দিয়ে দেখতে পাচ্ছেন এখনও কাঠের টেক্সচার হয়েছে, এগুলো তক্তা মারা হবে, যা যেহেতু জল কাদা রয়েছে চারিদিকে। তো চলুন সরাসরি গিয়ে দেখাই আপনাদের দিকে এখানে থিমটা কি হয়েছে এবছর 2024 সালে। এখনও কিন্তু সাজানো গুছানো হচ্ছে, তো এখনও কিন্তু কাজ চলছে। দুর্গাপুজো আজকে রবিবার, আজকে রবিবার ভিডিওটা করতে এসেছি। আপনারা ভিডিওটা হয়তো কালকে দেখতে পাচ্ছেন, সোমবার কিংবা মঙ্গলবার। এখনও পুজো হতে কিন্তু 2-3 দিন বাকি আছে। তো দেখতে পাচ্ছেন এবছরের থিম 2024 সালের পুরো মেঘের মধ্যে করেছে থিমটা, দেখতে পাচ্ছেন একদম ঝাঁকাসভাবে। কি নাম রয়েছে এখানের থেকে জানবো দাদার থেকে। দাদা কি নাম আছে গো এবছর? সমুদ্র, সমুদ্র নাকি থিমের কি নাম আছে?
ওই যে ওখানে জিজ্ঞেস করো।
তো ওখানে গিয়ে জিজ্ঞাসা করতে হবে, যেটা দেখে বোঝা যাচ্ছে, এটা আমি দেখেই বুঝতে পারছি। দেখতে পাচ্ছেন আগলি দিকে আছে নৌকা, নৌকার উপরে দেখতে পাচ্ছেন সমুদ্রের যে জল, সেই থিমটাই কিন্তু করেছে। আর আগলি দিকে দেখতে পাচ্ছেন বাঁশ, বাঁশের মিডিলেই একদম পুরো ঝুড়ি আদার্স আরও জিনিস দিয়েই কিন্তু প্যান্ডেলটা হচ্ছে। তো চলুন ভিতরে গিয়ে আপনাদের দিকে দেখাই, ভিতরে গিয়ে একদম কিভাবে কাজ চলছে দেখতে পাচ্ছেন। ভিতর দিকে এখনও ঠাকুর আসেনি, ঠাকুরের আসেনি, দেখতে পাচ্ছেন এইগুলো থিম রয়েছে। তো একদম অসাধারণভাবে সাজানো হয়েছে। ভিতরটাতেও দেখতে পাচ্ছেন চলছে, এখানে ঠাকুর থাকবে। দাদা থিম কি নাম আছে বলছো? তো দাদারা জানেনি এখনও থিমের নাম, আমিও জানিনি। তো দেখতে পাচ্ছেন আপনাদের দিকে সরাসরি দেখাই, খুব সুন্দর। এগুলো কিন্তু আগলি দিকে পুরো সাজানো থাকবে অসাধারণভাবে। এগুলো এখন যখন সাজানো থাকবে একদম দেখার মতন লাগবে। এখনও কাজ যেহেতু চলছে, আর মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে। পুরো নৌকা দেখতে পাচ্ছেন, ছোট ছোট নৌকা, সেই ছোট ছোট নৌকা দিয়েই কিন্তু এই ডিজাইনগুলো হয়েছে। পুরো দু সাইডেই কিন্তু নৌকা, আর আগলি দিকে দেখতে পাচ্ছেন মাছ, পুরো মাছের মিডিল দিয়েই কিন্তু এই জিনিসটা রয়েছে। হ্যাঁ কি বলছো বল?
না না কিছু না।
তো দেখতে পাচ্ছেন এখানে ঠাকুরগুলো থাকবে। তো চলুন আপনাদের দিকে এবার বাইরে গিয়ে বেরিয়ে দেখাচ্ছি মেচেদার এখানে প্যান্ডেলটা কি হয়েছে পরিদর্শন করলাম। তো খুব সুন্দরভাবে নৌকার সব কাজ হয়েছে, দেখতে পাচ্ছেন অসাধারণভাবে, অসাধারণভাবে দেখতে পাচ্ছেন। এগুলো শোলা, এগুলো শোলা দিয়ে পুরো কাজ করেছে। আর দেখতে পাচ্ছেন এগুলো বাঁশের ঝুড়ি, বাঁশকে কেটে, ছোট ছোট বাঁশকে কেটে এইভাবেই থিমগুলো কিন্তু বানানো হচ্ছে 2024 সালে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে শিব রয়েছে, শিব, আর এপাশে হচ্ছে মহেশ্বর, বোম্বা, বোম্বা, শিব, বোম্বা, আর এপাশে দেখতে পাচ্ছেন শ্রীকৃষ্ণ। এগুলোকে কিন্তু সব সোলার কিন্তু বানানো রয়েছে, এগুলো সব লাগানো থাকবে এইসব জায়গাগুলো নিয়ে। যখন লাগানো হয়ে যাবে একদম অসাধারণ লাগবে। আপনারা নিশ্চয়ই দেখলেন পুরো মেচেদার থিমটা কি হচ্ছে এবছর 2024 সালে। আপনাদের দিকে Shyam Vai এটা দেখানোর জন্য পুরো। তো উপরে কিন্তু একদম দেখতে পাচ্ছেন সেই হাঁস আর নৌকার যে কাজটা সেটা এখনও চলছে, কাজটা এখনও বাকি হচ্ছে, সাজানা গুছানো চলছে প্যান্ডেলটা। তো প্রত্যেকটা মানুষ কিন্তু এখানে আসে মেচেদায় প্যান্ডেল দেখার জন্য। আপনাদের দিকে পরিদর্শন করালাম পুরো। আর আগলির দিকে যে বোর্ডটা রয়েছে বোর্ডটাকে দেখানোর চেষ্টা করব, বোর্ডটাতে কি নাম দিয়ে আছে। তো চলুন, চারিদিকে কিন্তু বৃষ্টি জল কাদার মধ্যেও কিন্তু প্যান্ডেল সেজে উঠছে 2024 সালে। তো Shyam Vai আপনাদের দিকে পুরো পরিদর্শন করাচ্ছি এই ভিডিওর দ্বারায়, খুব সুন্দর লাগবে ভিডিওটা। তো আগলি দিকে একদম বোর্ড দিয়ে আছে প্যান্ডেলের আগলি দিকে, বোর্ডটা দেখে নাও ভালো করে। তো এবছরের থিমের নাম হচ্ছে জীবন নদীর মাঝি। আর এই জায়গাটার নাম কি আছে লেখা? জীবন নদীর মাঝি হয়েছে মানে প্যান্ডেলের নাম। তো সরাসরি আপনাদের দিকে দেখালাম থিমটা, খুব সুন্দর লাগবে। তো চলো, তোমাদের যদি ভালো লাগে এই 2024-এর থিম, অবশ্যই তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে এবং চ্যানেলটা ফলো।
তো একটা জিনিস সবাই মনে রাখবে বন্ধুরা, কোলাঘাট Shyam Vai new gents পার্লারের পক্ষ থেকে এই ভিডিওগুলো আপনাদের দিকে দেখানো হয়। তো সবাই কিন্তু অবশ্যই আসবেন এই দুর্গাপুজোতে চুল দাড়ি কাটতে এবং ফেসিয়াল করতে, ফেস ওয়াশ করতে, চুলে স্পা করতে এবং চুল স্ট্রেটনিং করতে। একই ছাদের তলায় এই সকল কাজ হয় কোলাঘাট Shyam Vai new gents পার্লারে। আপনারা অবশ্যই আসবেন Shyam Vai new gents পার্লারে। তো প্রত্যেকটা ভিডিও আমরা কাজের ফাঁকে ফাঁকেও টাইম করে ঠিক ভোরের বেলা নালে ঠিক দুপুর বেলা আমাদের দোকান কিন্তু রোজই খোলা রয়েছে সকাল 7টা থেকে একদম রাত্রি 10টা 11টা পর্যন্ত। তাই তো সবাই আসুন, এখানে অতি যত্ন সহকারে কাজ করা হয়। Shyam Vai new gents parlour, Kolaghat Kharichak পোলের মুখেই রয়েছে এই দোকান। কোলাঘাটে যাকেই আপনি জিজ্ঞাসা করবেন, যারা আমাদের দূর দূরান্ত থেকে মানুষরা আসবেন ভাবছেন, কোলাঘাটে খড়িচক পোল বললেই Shyam Vai new gents parlour আপনাকে দেখিয়ে দিবে। সবাই আসবেন কিন্তু বন্ধুরা, আবার কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।